নমস্কার সবাইকে। তো আমি কিন্তু আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি আপডেট নিয়ে। তো আপনারা যারা দেখতেন আগে যে আপনারা যে মাই আধার যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা যে PVC কার্ড আপনারা অর্ডার করতেন, তো সেটা কিন্তু এখন আর সেই অপশানটা আপনারা কিন্তু দেখতে পাবেন না। সেই নিয়মটা কিন্তু কিছুটা পরিবর্তন করা হয়েছে। আপনারা নতুন নিয়মে সেই PVC কার্ড কোথা থেকে আবেদন করবেন, তো সম্পূর্ণ কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। তো তার আগে যারা আপনারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না আরও তাড়াতাড়ি ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো আমি আপনাদের লাইভ কিন্তু দেখাচ্ছি। তো আপনারা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনারা যে মাই আধার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন। তো এই সার্ভারটার উপর কিন্তু খুব প্রেশার চলছে, তার জন্য কিন্তু একটু সার্ভার ওপেন হতে কিন্তু অনেক সময় একটু দেরি কিন্তু হতে পারে। তো আধারের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা দেখতেন এখানে কিন্তু অর্ডার আধার PVC কার্ড বলে কিন্তু একটি অপশান ছিল। দেখুন এখান থেকে কিন্তু সেই অপশানটি কিন্তু তুলে দেওয়া হয়েছে, এখানে কিন্তু নেই। তো আগে আপনারা যে আধার কার্ডগুলো অর্ডার করতে পারতেন, যে আপনারা আধার নাম্বার দিয়ে আর হচ্ছে এনরোলমেন্ট আইডি দিয়ে, আপনাদের যদি মোবাইল নম্বর লিঙ্ক যদি না থাকতো কোনো আধারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইখান থেকে কিন্তু সরাসরি কিন্তু যে কোনো একটি ফোন নাম্বার বসিয়ে আপনারা কিন্তু কার্ডটি কিন্তু অর্ডার করতে পারতেন। তো এখন কিন্তু সেই নিয়ম পুরোপুরি পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখানে শুধু আপনারা দেখতে পাবেন check Aadhaar PVC card status. তবে এই অপশানটি গেল কোথায়? তো অপশানটি পাবেন আপনারা কিন্তু একটু অন্যরকমভাবে। তার জন্য কিন্তু এখানে যে লগ ইন অপশান আছে, আপনার আধার নম্বরটি দিয়ে এখানে কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। আমি কিন্তু আমার আধার প্রোফাইল কিন্তু আমি এখানে ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অপশানটি আছে সেটা কিন্তু অর্ডার আধার PVC কার্ড। সো এখান থেকে কিন্তু আপনাদের PVC কার্ড কিন্তু অর্ডার করতে হবে। তো উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপডেট, মানে এখানে কিন্তু আপডেটের কাজ চলছে এই ওয়েবসাইটটিতে। আমি কিন্তু আপনাদের প্রথমেই কিন্তু আমি বলেছি যে ওয়েবসাইটটিতে কিন্তু কাজ চলছে, খুব প্রেশার চলছে, সেক্ষেত্রে কিন্তু একটু ওপেন হতে কিন্তু দেরি হতে পারে। তো এখান থেকে আপনারা কিভাবে অর্ডার করবেন, অর্ডার আধার পিভিসি কার্ডের উপর ক্লিক করতে কিন্তু আপনার কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাবে। আপনার নাম থেকে শুরু করে আপনার ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, আপনার অ্যাড্রেস।
তো এবারে আপনি যদি আপনার নিজের জন্য যদি আপনি অর্ডার করে থাকেন, তাহলে কিন্তু যে সেলফ অপশানটি আছে, এই সেলফ অপশানটির উপর কিন্তু আপনাকে ক্লিক করে কিন্তু নেক্সট করলে আপনার কিন্তু কার্ডটি অর্ডার হয়ে যাবে। তো এখানে কিন্তু আরেকটি অপশান আছে আদার্স বলে, যে আদার্স অপশানটি আছে, আপনারা যে আগে যে কোনো ব্যক্তির কিন্তু আপনারা এনরোলমেন্ট নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারতেন। তো এখান থেকে কিন্তু আপনি আদার্স কারোর কিন্তু অর্ডার করতে পারবেন। তো সেক্ষেত্রে কি দেখাচ্ছে, আদার্স করার পর কিন্তু এখানে দেখাচ্ছে এন্টার আধার নাম্বার, মানে আগে যে আপনাদের যে অপশানটি ছিল এনরোলমেন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনারা কার্ড কিন্তু অর্ডার করতে পারতেন, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু সেই পদ্ধতিটি কিন্তু তুলে দিয়েছে। এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র আধার নম্বরই দিতে হবে, আপনারা কিন্তু এনরোলমেন্ট নাম্বার দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন না। তো কেন তুলে দেওয়া হয়েছে? অবশ্যই কোনো সরকারের কোনো এর পিছনে কোনো বড় কোনো সিদ্ধান্ত আছে, যাতে স্ক্যাম আটকানোর জন্য কোনো কিছু তারা চিন্তা করেই কিন্তু এই কাজটি তারা করেছে। তো এই আপডেটটুকুই আপনাদের আজকে দেওয়ার ছিল। তো আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।